আপনি নিমেষ নিজেকে হঠাৎ করেই কেমন একটা গোবেচারা ভাবতে লাগল। এত কাছাকাছি থেকেও বন্ধুকে কোনোভাবে সাহায্য করতে পারছে না। নিজের উপর রাগ হচ্ছিল, কিন্তু সে নিরুপায়। স্নেহাশিসের দিকে তাকিয়ে বলল, তুই একটু সাবধানে থাক, আমি আজ চলি, বুঝলি? যাওয়ার আগে সে আংটির একটা ছবি তুলে নিল। স্নেহাশিস ফের একা। বুকের ভিতরটা কেমন যেন কেঁপে উঠল। কে জানে কি ভয়াবহতা অপেক্ষা করছে এখনও। বিকেল গড়িয়ে সন্ধে। হঠাৎ একটা ভাবনা এলো মাথায়। রেডি হয়ে বেরিয়ে পড়ল সোজা সেই দোকানের দিকে, কিউরিওর দোকান। আংটি ফেরত দেবে, মুক্তি পাবে। দোকানে গিয়ে সর্দারজিকে আংটি ফেরত দিল। সর্দারজি প্রথমে চিনতে পারলেন না, পরে বিল দেখে বললেন, হ্যাঁ, মনে পড়েছে, আপনি ওই দিন তাড়াহুড়ো করে গেছিলেন। দিন আংটিটা। স্নেহাশিস বলে, টাকা লাগবে না, শুধু জিনিসটা নিয়ে নিন, বলে সে তৎক্ষণাৎ দোকান থেকে বেরিয়ে এল। বুকের ভার একটু হালকা লাগল ওর। একটা ট্যাক্সি ডেকে ফিরছিল সে। শরীরটা হালকা লাগছিল, চোখে আসছিল তন্দ্রা। হঠাৎ ঘুমিয়ে পড়ে যায়। হুঁশ ফেরে একটা ঝাঁকুনিতে। চারপাশে অন্ধকার, ভিজে গন্ধ। নড়তে পারছে না সে। মুখ, হাত, পা সব যেন কেউ জড়িয়ে বেঁধে দিয়েছে। শুধু চোখ খোলা, নিঃশ্বাস নিতে কষ্ট, পচা গন্ধে মাথা ঘুরছে। ততক্ষণাৎ ভয় আর আতঙ্কে বুক ধড়ফড় করতে থাকে ওর। চিৎকার করতে চাইছে, পারছে না। কে ওকে এনেছে এখানে? এদিকে অনিমেষ ছুটে যাচ্ছে ভবতোষ সরকারের কাছে সেই আংটির ছবি নিয়ে। ভবতোষ সরকার সব শুনে কপাল কুঁচকান। ছবি দেখে চিনে ফেলেন, এটা সেই নর্মার রত্ন, যা প্রাচীন মিশরের প্রথম ফারাওয়ের অভিশপ্ত রত্ন, যার ওপর এই রত্নের ছায়া পড়ে সে ধ্বংস অনিবার্য। এই আংটি কেউ রাখতে পারে না, ছাড়তেও পারে না, নষ্ট করা তো অসম্ভব। এই আংটি নিজেই নিজের মালিক খুঁজে নেয়। অনিমেষ গলা শুকিয়ে বলে, তবে কি বাঁচার কোনো উপায় নেই? ভবতোষ বাবু বলেন, এই আংটি কাউকে ফেরত দিয়ে মুক্তি পাওয়া যায় না, বরং সেটার ভ্রান্ত বিশ্বাস তৈরি হয় শুধু। আংটি একবার যাকে বেছে নেয় তাকে শেষ না করে ছাড়ে না। এদিকে স্নেহাশিস অজ্ঞান অবস্থায় ঘুমিয়ে আছে গাড়িতে। জ্ঞান ফিরতেই দেখে সামনে ড্রাইভারের মুখ, একটা বিকৃত মুখ।
বুনো শুয়োরের মতো চেহারা, চোখ দুটো জ্বলজ্বল করছে, কিন্তু ভেতরে আছে শূন্যতা। মানুষ না দানব, ঠাহর করা মুশকিল। স্নেহাশিস চিৎকার করতে চাইছে। হঠাৎ গাড়ির স্টিয়ারিং ধরে সে এক ঝাঁকুনি দেয়, বাঁদিকে ছিটকে যায় গাড়ি, বিকট শব্দে ধাক্কা খায়। অন্ধকার। এদিকে অনিমেষের ফোনে আসে এক অচেনা কণ্ঠ, স্নেহাশিসের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে ভর্তি। অনিমেষের পা কাঁপে উঠল। দৌড়ে গেল হাসপাতালের দিকে। স্নেহাশিস অচেতন। ডাক্তার জানালেন, গাড়িতে কোনো ড্রাইভার ছিল না, স্নেহাশিস একাই ছিল। গাড়ি ঘুরে গিয়ে খাদের ধারে উল্টে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, সিট বেল্ট বাঁধা থাকলেও ওর হাত পা ছিল পেঁচানো, কেমন যেন কাপড় দিয়ে মমির মতো বাঁধা। অনিমেষ দাঁড়িয়ে থাকে চুপ করে। হাসপাতালের বিছানায় নিথর পড়ে আছে স্নেহাশিস। হঠাৎ ডাক্তার এসে বলল, অদ্ভুত ব্যাপার জানেন, অজ্ঞান হলেও ওর ডান হাতে তর্জনীর চারপাশে দাগ আছে, যেন কোন শক্ত কিছু বারবার বসেছিল ওখানে। অনিমেষ চুপ করে দরজার দিকে তাকায়। তার বুকের ভিতর ধুকপুক করে ওঠে। বেরিয়ে এসে সে ঘুরে তাকায় স্নেহাশিসের ঘরের দরজার দিকে। দরজা ফাঁকা, ভেতরে অন্ধকার, আর সেখানে আলতো আলোয় যেন আবার ঝিলমিল করছে সেই আংটি।